আমেরিকান ব্র্যান্ডের ইকোফ্লো ইউপিএস নিয়ে আসলাম আপনাদের জন্য, খুবই চমৎকার, পাঁচ বছর ওয়ারেন্টি রয়েছে। রয়েছে একটি ফ্লেক্সিবল সোলার, খুবই চমৎকার মাল্টিফাংশন ইউপিএস এর সাথে পাবেন ফ্লেক্সিবল চমৎকার পঁয়তাল্লিশ ওয়াটের একটি প্যানেল, আপনারা ভাঁজ করতে পারবেন, খুবই চমৎকার। এখানে রয়েছে একটি ডিসপ্লে, যে ডিসপ্লেটি আপনারা মোবাইলের অ্যাপস থেকে বন্ধ করতে পারবেন, অর্থাৎ আপনার বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সবকিছু মোবাইলের অ্যাপস থেকে বন্ধ করা সম্ভব। দেখেন ইকোফ্লো এই নামটি আপনারা যখন প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, আমাদের এই মেশিনের সমস্ত নোটিফিকেশন চলে আসবে এবং আপনারা কি করতে পারবেন, সেখান থেকে ডাইভার্সিফাইড করে সবকিছু মনিটরিং করতে পারবেন। রয়েছে রয়েছে সি ফোর একশো মোবাইল চার্জিং পয়েন্ট, খুব দ্রুত ফাস্ট চার্জিং। আর আমাদের এই পাশে রয়েছে আপনার আউটপুট, অর্থাৎ এসি আউটপুট ষাটটি পয়েন্ট রয়েছে, অর্থাৎ যারা বাসা থেকে বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে চান তারাও পারবেন। ভিতরে রয়েছে আশি এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি একটি প্যাক, পাঁচ বছর ওয়ারেন্টি রয়েছে। দর্শক, এই মেশিনটি যদি একবার সংগ্রহ করেন, আশা রাখি আপনার বাসার লোডশেডিং হবে না। পাঁচটা সিলিং ফ্যান চলবে, পাঁচটা লাইট জ্বলবে, টিভি, ফ্রিজ সবকিছু চালাতে পারবেন। চমৎকার মেশিনটির মূল্য নিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি। সংগ্রহ করতে এক্ষুনি আমাদের শোরুম ভিজিট করুন কিংবা স্ক্যানে আমরা কল করুন।